চট্টগ্রামের উন্নয়নে সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার মধ্যকার সমন্বয়হীনতায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম। সকালে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চেম্বার অব কমার্স আয়োজিত চট্টগ্রামের উন্নয়ন ও শিল্পায়ন শীর্ষক আলোচনা সভায় এ অসন্তোষ প্রকাশ করেন তিনি। সমন্বয়হীনতার কারণেই অপরিকল্পিতভাবে চট্টগ্রাম নগরী গড়ে উঠেছে বলেও মন্তব্য করেন তিনি।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী নদীর তলদেশে টানেল, বন্দরে বে টার্মিনাল, মিরসরাইয়ে অর্থনৈতিক অঞ্চল সহ বেশ কয়েকটি মেগা প্রকল্পের কাজ চলছে চট্টগ্রামে। বলা হচ্ছে, এসব কাজ শেষ হলে বড় ধরনের পরিবর্তন আসবে এ অঞ্চলে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চট্টগ্রামের উন্নয়ন ও শিল্পায়ন শীর্ষক আলোচনা সভায়ও তুলে ধরা হয় এসব প্রকল্পের অগ্রগতি। তবে চট্টগ্রামে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে সরকারি সংস্থাগুলোর মধ্যে চরম সমন্বয়হীনতার অভিযোগ করেন অনেকে। বন্দরনগরীর বিভিন্ন সমস্যা নিরসনেরও তাগিদ দেন তারা।
কর্ণফুলী নদীর ড্রেজিং এবং চাক্তাই খালের সংস্কারের মাধ্যমে পুনরুদ্ধার করা, বিদেশি বিনিয়োগকারীদের স্বাস্থ্যসেবা বিষয়ক দুশ্চিন্তা দূর করা।
আমরা নদীপথে যদি পণ্যগুলো প্রেরণ করতে পারি, সর্বোচ্চ সেখানে এক হাজার টাকার মতো খরচ হবে।
আমাদের লাইটারের জাহাজগুলোর জন্য এখানে যে জেটির এরিয়া আছে, this is not পর্যাপ্ত। এটার জন্য কুমিরা বা সীতাকুণ্ড এরিয়াতে, মুরাদপুর এরিয়াতে এটা লাইটারের জেটি করে দেওয়া দরকার।
ত্রিশ হাজার একর জমির ওপর গড়ে ওঠা অর্থনৈতিক অঞ্চলের পাশ দিয়ে কক্সবাজার পর্যন্ত মেরিন ড্রাইভ নির্মাণের প্রস্তাবনা তুলে ধরা হয় এ সভায়।
কক্সবাজার অলরেডি মেরিন ড্রাইভ আছে এবং মেরিন ড্রাইভকে কেন্দ্র করে কক্সবাজারে এখন হাজার হাজার কোটি টাকার ইনভেস্ট হচ্ছে। সুতরাং আমরা যদি মিরসরাই থেকে আপ টু the Cox's Bazar হয়, তাহলে এখানে কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট হবে।
পরিকল্পিতভাবে চট্টগ্রাম শহর গড়ে না ওঠায় এখন নানা সমস্যা হচ্ছে বলে মন্তব্য করেন স্থানীয় সরকার মন্ত্রী। সেবা সংস্থাগুলোর মধ্যে সমন্বয় না থাকায় অসন্তোষ প্রকাশ করেন তিনি।
অপরিকল্পিতভাবে রাস্তাঘাট করা হয়েছে। কীভাবে অপরিকল্পিত? যত রাস্তা যখন করবেন তো রাস্তার পাশে দুই ইউটিলিটিক্যাল ফ্যাসিলিটিগুলোকে আপনি you have to incorporate, কিন্তু এগুলো করা হয় না। একটা ব্যাপারে অসন্তুষ্টি আছে, সেই অসন্তুষ্টির জায়গাটা হলো যে আপনারা আমার মনে হয় সমন্বিত একটা অ্যাপ্রোচ নাই, আপনারা একসাথে বসেন না, একসাথে করেন না।
চট্টগ্রামের উন্নয়নে প্রধানমন্ত্রী আন্তরিক জানিয়ে সেবা ও উন্নয়ন সংস্থাগুলোকে চট্টগ্রামের উন্নয়নে নতুন প্রকল্প গ্রহণের পরামর্শ দেন LGRD মন্ত্রী। শোয়েব রহমান, যমুনা নিউজ, চট্টগ্রাম।